পাকিস্তানের পাল্টা হামলায় প্রাণ গেছে ৩ ভারতীয় বেসামরিকের। বিষয়টি নিশ্চিত করেছে ভারতের সেনাবাহিনী। উপত্যকার পুঞ্চ রাজৌরি এলাকায় পাকিস্তানি বাহিনীর ছোড়া গোলার আঘাতে মৃত্যু হয় তাদের। এদিকে হামলার সময় ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করেছে pakistan, যাদের মধ্যে ৩টি রাফাল এবং বাকি দুটি মিগ ও সুখোই সিরিজের যুদ্ধবিমান। এ সময় বন্দী করা হয় ফাইটার জেটগুলোর পাইলটদের। এছাড়াও ধ্বংস করা হয়েছে ভারতীয় বাহিনীর একটি ড্রোন। এছাড়াও সীমান্তে ভারতীয় সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দপ্তর গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে ইসলামাবাদ। দুই দেশের নিয়ন্ত্রণ রেখার ধুন্দিয়াল সেক্টরে এর অবস্থান। ভারতের হামলাকে কাপুরুষোচিত আখ্যা দিয়ে বিবৃতি দিয়েছে আইএসপিআর। এছাড়া মঙ্গলবার দিবাগত গভীর রাতে ভারত নিয়ন্ত্রিত জম্মুতেও গোলাগুলি করেছে পাক সেনারা।